আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নতুন কিছু নিয়ে আবার আপনাদের সাথে হাজির হইলাম। আজকে পর্বে থাকছে বিনা চাষে ধান চাষ, ব্রি উৎপাদিত ব্রি ধান পঁচাত্তরের ধান চাষ। আমরা আজকে দেখাবো বিনা চাষে ধান চাষ এবং বপন করে চাষযোগ্য ধান চাষের মধ্যে পার্থক্য। আসুন আমরা সবাই দেখি। এই যে আপনারা দেখছেন বিনা চাষে ধান চাষ জাস্ট বপন করা হয়েছে, বপনের পরে আজকে এই ধান চলে আসছে অলরেডি। বপন করার পর পরে আপনারা ধান অলরেডি, আর যেটা বপন রোপণ করে ধান লাগানো হয়েছে সেটা দেখাবো, চলুন। এই যে দেখছেন চাষ করে যে চাষ করে আমরা যে রোপণ করছি, এই যে চারা, এই চারা থেকে আজকের অবস্থা, এই দুটার মধ্যে পার্থক্য আমরা ভাইয়ের কাছে শুনবো যে আসলে এটা এই সিড বপন করে এবং রোপণ করে এই দুইটার মধ্যে পার্থক্য কি। ভাই আসলে আপনি যেটা করছেন যে এটা আপনি কতদিন আগে করছেন এবং এটার এই দুইটার মধ্যে সাদৃশ্য বৈসাদৃশ্য যদি আপনি আমাদেরকে বলতেন।
জি জি এই দুইটার মধ্যে ডিফারেন্স হচ্ছে আপনার এখানে যখন আমরা বীজ বপন করছি সেটা আপনার বিশ দিন আগে ধান পরিপক্ক হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ,
এই যে দেখেন আপনার ধান, আর এই এই বীজ বপন যেখানে করছি এখান থেকেই আবার আমি আপনার এই চারা রোপণ করছি আবার এই জমিতে।
আচ্ছা, এই জমিতে রোপণ করলেন
এই জমিতে আপনারা দেখতে পাচ্ছেন এখনো কিন্তু ধান বের হয় নাই, প্রাথমিক স্টেজে আছে।
কেবল, হ্যাঁ,
আর এখানে দেখেন ধান কিন্তু অলরেডি বের হয়ে গেছে।
বের বের চলে আসছে অলরেডি।
এবং এই এই পদ্ধতিতে ধান চাষ করলে আপনার স্বল্প খরচে বিনা চাষে আপনার প্রাকৃতিক সহনশীল এই সুবিধাগুলো পাওয়া যায়। এবং সবচেয়ে বড় বিষয় যে ওই ধানের চেয়ে এটা এই ধান কমপক্ষে বিশ দিন সময় কম লাগবে, এই জন্য সার এবং বিষ ওষুধেরও খরচ অনেক কম।
ও আচ্ছা, তাহলে আমাদের এখানে সার কিভাবে কিরকম আমরা আপনি কষ্ট ইয়া করছেন?
এখানে শুধু একবার সার দেওয়া হয়েছে রোপণ করার পরে, বপন করার পরে, বপনের পরে একবার টপ ড্রেসিং
একবার বপন বপনে করে একবার শুধু আপনি টপ ড্রেসিং একবারই শুধু সার দিচ্ছেন।
একবারই সার দিছি।
তো মাশাআল্লাহ অনেক সুন্দর ধান ধান হয়েছে, তাই না?
জি জি জি
কারণ যদিও ওইটা থেকে কিছু কম আমার কাছে মনে হচ্ছে যে কিছু কম হবে, কিন্তু খরচের তুলনামূলক দিক দিয়ে হয়তোবা মানে যেহেতু একবারই শুধু আমরা এটাতে ফার্টিলাইজার প্রয়োগ করছি, আমি মনে করছি যে এটাতে লাভবান না হওয়া বা কম, ওই দুইটার মধ্যে সাদৃশ্য বৈসাদৃশ্য দিক দিয়ে এটাও আমাদের লাভবান কম হওয়ার কোনো সুযোগ নাই।
হ্যাঁ কম হবে। জি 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 না এটা এটা লাভ অবশ্যই।
কারণ আপনি প্রাকৃতিক দিক দিয়ে যেহেতু লাভবান হচ্ছেন, কারণ এটা যেহেতু প্রাকৃতিক আমাদের একটা ইয়া থেকে যায়, এখন এটা অলরেডি, আর কিছুদিন পরে এটা আমরা কি হারভেস্ট করবো হারভেস্ট করবো এই যে ভালো একটা সিজন আবহাওয়া পাবো, কারণ
জি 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 হারভেস্ট করব। হ্যাঁ, ভালো একটা আবহাওয়া পাবো এবং আপনার এই নেক্সট পরবর্তীতে যে ফসলটা লাগাবো সেটা আমি সময় মতো লাগাতে পারবো।
তাই না, সময় মতো লাগাতে পারবো। আজকে হলো বাইশে সেপ্টেম্বর, বাইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, তাই না?
বাইশে সেপ্টেম্বর,
যাই হোক, আর এটা আমাদের কিন্তু এখন অনেক সময় অনেক সময় আছে, কারণ এখানে আরো মিনিমাম পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন তো সর্বনিম্ন লাগবেই, কারণ এটা আমাদের কাজতর কাজতর প্রায় শেষ হয়ে গেছে।
অনেক সময় দেরি আছে, অনেক দেরি আছে এটা। জি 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 পঞ্চাশ দিন লাগবে আরো। জি জি জি
যাই হোক, সিড ওইখান থেকে বপন করে আমরা এখানে রোপণ করছি তিরিশ বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে এই অবস্থা। দুইটার সিমিলারিটি যদি দেখতে যান তাহলে অনেক ডিস্টেন্স, প্রায় বিশ দিন না আরও বেশি আমার কাছে মনে হয়েছে যে এটা ডিস্টেন্স হবে। আমরা দেখি যে বীজতলা থেকে বীজতলা করলে সরাসরি বপন করলাম, বপনের পর কেমন প্রফিট হয় আর বপন ছাড়া কেমন প্রফিট হয়। আরেকটা আমাদের জানা রাখি, এটা আমাদের প্রথম, এই জন্য আমাদের অনেক ভুল ভ্রান্তি হবে। যেমন এটা আমরা আরেকটু যখন সুইং করতাম তখন কিন্তু একটু ফাঁকা করে দেওয়ার আমাদের কথা ছিল, আমরা সেটা করতে পারিনি।
হ্যাঁ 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 জি জি
ইনশাল্লাহ আমরা ড্রাম সিডের মাধ্যমে এরপরে আমরা ভালো করে আরও করার চেষ্টা করব।
জি জি
এই আশা ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আসসালাম। অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটা প্রজেক্ট আমাদের করার জন্য। এবং ইনি কিন্তু অনেক ইনোভেটিভ মানুষ, উনি সর্বদা প্রজেক্ট করতেই ভালোবাসে। আর উনি আর আমরা মিলে একটা প্রজেক্ট করছি যে ওনার এটাই বীজতলাই ছিল, যে আসলে আমরা দেখি যে বীজতলা থেকে বীজতলা করলে সরাসরি বপন করলাম, বপনের পর কেমন প্রফিট হয় আর বপন ছাড়া কেমন প্রফিট হয়। আরেকটা আমাদের জানা রাখি, এটা আমাদের প্রথম, এই জন্য আমাদের অনেক ভুল ভ্রান্তি হবে। যেমন এটা আমরা আরেকটু যখন সুইং করতাম তখন কিন্তু একটু ফাঁকা করে দেওয়ার আমাদের কথা ছিল, আমরা সেটা করতে পারিনি।
হ্যাঁ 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 জি জি
ইনশাল্লাহ আমরা ড্রাম সিডের মাধ্যমে এরপরে আমরা ভালো করে আরও করার চেষ্টা করব।
জি জি।
এই আশা ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আসসালাম।